খুঁজে বের করে যদি কমেন্ট আমি না পাই, তুমি অলরেডি এখন একটা কমেন্ট দিয়ে দাও। আমি এই মেইন আইডি নিয়ে এসেছিলাম, ওটা শো করছে না। আচ্ছা, তাহলে তুমি একটা পোস্টে দাও, পোস্টে কমেন্ট দাও, মানে লাইভ শেষ করার সাথে সাথে আমি মনে করে আজকে দেব। আমার মনে হইতেছে দিচ্ছি, তারপরেও যদি মিস্টেক হয় আজকে পোস্টে কমেন্ট করে ফেলাও, আমি দিয়ে দেবো। আর এখন যদি তুমি অলরেডি চার পাঁচ ঘন্টা আমারে দিয়ে দাও, আমি নাইটে তোমারে দিয়ে দেবো, এটা নাইটে দিয়ে দেবো, দুটো আইডি দিয়ে নাইটে দিয়ে দেবো। তুমি তো প্রতিদিন নাইট করো। আমি আজকে একটাই যখন ঘুম ভাঙছে, আমি চাইছিলাম তোমার দেখতেছি নাইট চলতেছে, তো নাইটে দিতে চাইছিলাম, আবার তুমি তো এটা তোমারে কিভাবে বলবো বা তুমি এটা বিশ্বাস করবা কি না, সেই জন্য আবার দিই নাই। আমি কমেন্ট করে দিছি, দিয়েছি পোস্টে। আচ্ছা ঠিক আছে, পোস্টে কমেন্ট করে দিয়েছো, আমি পোস্টে আজকে বিশেষ করে আজকে মনে করে দিব, এতদিন হয়তো মাথা ঠিক ছিল না, দিব আজকে দিব। এই বিউটি, তোমরা নাইট করো কিরকম, কয়জনে মিলে নাইট করো? বিউটি, কয়জনে মিলে তোমরা নাইট করো আমারে বলো তো। প্রতিদিন নাইট নেই আমার, প্রতিদিন নাইট নেই তো কিরকম নাইট বিষয় আমার একটু বলো তো। সোমবার আর বৃহস্পতিবার আমার নাইট আছে, তো কয়জনে মিলে করো? কয়জনে মিলে করো? আমি যাদেরকে নাইট দিই তারা আমাদেরকে নাইট ব্যাক দেয়। কাকে দেয় ওরা? ঠিকঠাক দেয় হিসাব পাও তুমি? পাও ঠিকঠাক পাও?
যারা থাকে তাদের উপর আমার বিশ্বাস আছে, আর আমারও উপর তাদের বিশ্বাস আছে। হ্যাঁ পাও এমনি আমি আমাদের দুইজনে এমনি নাইট দিছে, বুঝলা, নিজে থেকে নাইট দিছে। আমি তো বলি নাই এখন পর্যন্ত আমি নাইট করি না, দুজনে নাইট দিছে, দুদিন নাইট করছি, দুদিনই আমি জিরো পাইছি, বুঝলা, দুদিনই জিরো পাইছি। সেই জন্য জিজ্ঞেস করতেছি নাইট বিষয় কিরকম। আমি তো এখন পর্যন্ত কাউকে নাইট দিই নাই। আর আমি এই যে দুজন যার কথা বলছি তারা নিজ থেকে আমার বলছে যে মানে নাইট দেবো। জিরো পাইছি কেন কে জানি, নাকি আমারে ইউটিউব কেটে নিছে, নাকি ইউটিউব কেটে নিছে সেটাও বুঝতে পারতেছে না।